কক্সবাজার শহরের অন্যতম পর্যটন এলাকা হোটেল মোটেল জোনে বেশ কয়েকটি কটেজ ও রিসোর্টে চলছে রমরমা দেহ ব্যবসা। সংশ্লিষ্ট কটেজের মালিক, ম্যানেজার, পতিতা, খদ্দরের দালাল ও বয় ছেলেদের মদতেই চলছে এই জঘন্যতম দেহ ব্যবসা। এমন অভিযোগে একটি কটেজ থেকে তেরো নারী পুরুষকে গ্রেপ্তার করা হয়েছে। ষোলো ডিসেম্বর দিবাগত রাত তিনটার দিকে ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার রিজিয়নের বিশেষ টিম এই অভিযান চালায়। ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার রিজিয়নের অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ বিষয়টি নিশ্চিত করেছেন। অভিযান সূত্রে জানা যায়, কিছু হোটেল ও কটেজগুলোতে দিন দুপুরে চলছে মাদক বিকিকিনি সহ অসামাজিক কার্যকলাপ। এসব অপরাধ দমনে বিশেষ টিম গঠন করে ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার রিজিয়ন, যার প্রেক্ষিতে ষোলো ডিসেম্বর গভীর রাতে অভিযান পরিচালনা করে কলাতলী লাইট হাউস এলাকার জলপরি রোডের hotel A B C L resort and guest হাউসের বিভিন্ন রুম থেকে অসামাজিক কার্যকলাপে জড়িত সাতজন নারী এবং ছয়জন পুরুষ সহ মোট তেরো জনকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হল কুষ্টিয়া মহানগরের আব্দুর রাজ্জাকের পুত্র মোহাম্মদ শরীফুল ইসলাম, গাজীপুর কাপাসিয়ার সেন্নার ওয়াহিদুলের মেয়ে স্মৃতি আক্তার, ফেনীর মধ্যম রামপুরের মৃত নুরুল আমিনের পুত্র মোহাম্মদ মহিদুল হাসান, কুমিল্লার ঢালুয়ার মোহাম্মদ মনিরের মেয়ে প্রমি আক্তার, টেকনাফ নীলার পূর্ব শিকদার পাড়ার আলী আহমদের পুত্র কপিল আহমেদ, নীলার রঙ্গিখালীর মোহাম্মদ হোসেনের মেয়ে ইয়াসমিন আক্তার, ঈদগাহ জাকির পাড়ার শাহ আলমের পুত্র মোহাম্মদ ইব্রাহিম, একই এলাকার মমতাজ আহমদের মেয়ে জান্নাতুল নাইম, খাগড়াছড়ির মাঠিয়ারাঙ্গা ভুঁইয়াপাড়ার মন্টু চৌধুরীর পুত্র মোহাম্মদ শুভ চৌধুরী এবং খাগড়াছড়ির মাটিরাঙ্গা বাইল্লাদড়ি মৃত সুশীল ত্রিপুরার মেয়ে পিঙ্কি ত্রিপুরা, চকরিয়ার আনোয়ার হোসেনের পুত্র মোহাম্মদ সাইফুল ইসলাম, উখিয়া কুতুপালংয়ের নবী হোসেনের মেয়ে ফাতেমা এবং সাতকানিয়া মির্জাখালী বাংলা বাজারের ফকির আহমদের মেয়ে কাউসার জান্নাত মুন্নি। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনানুগ কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছেন পুলিশের এ কর্মকর্তা। Mobarak Uddin Nayan, the Cox News, T C N, Cox's Bazar.